শুনছো, বাজারের ব্যাগটা কোথায় রেখেছো?
হ্যাঁ, কি বলছো?
এই মানুষটাকে নিয়ে যে কি করবো, এই মানুষটাকে নিয়ে আর ভাল লাগে না। বলছি বাজারের ব্যাগটা কোথায় রেখেছো?
আরে আমি জানি না তো, গতকালকে তো তুমি রেখেছিলে। শুধু শুধু আমাকে বিরক্ত করলে, গেমটাতে হেরে গেলাম।
দেখো, তোমাকে বাজারের কথা বলতে গেলে তোমার মুখে নানান কথা কেন আসে?
হ্যাঁ, বাজার করে নি মানে? কত সবজি তো বাজার করে নিয়ে আনলাম রে। হ্যাঁ,
সেদিনকে তো 1 কেজি লাউ কিনে এনে বলেছিলে এটাই বাজারের সেরা সবজি।
সেটা কিন্তু দারুণ ছিল, মনে আছে তো?
মনে আছে, 3 দিন খাইয়েছিলে যে।
তাহলে তুমি কি বলছো, তোমার আমি কোনো সাহায্য করি না? হ্যাঁ, কোনো সাহায্য করি না?
শুধু শুধু মিথ্যা কথা বলছো, আমায় কি সাহায্য করো?
ঠিক আছে, তবে আজকে আমি রান্না করব।
সত্যি?
হ্যাঁ, আমার কাছে ইউটিউবে 10 মিনিটের ভিডিও আছে, সেটা দেখে আমি আজকে রান্না করে তোমাকে খাওয়াবো আর দেখিয়ে দেবো তোমাকে যে আমি তোমার সাহায্য করি কিনা। চলো চলো, এখনই এখনই রান্না করে চলো, তোমাকে দেখিয়ে দেবো, চলো। আমাকে বলতে পারবো না রান্না করতে, আমি ভিডিও দেখে আমি ভালো করে রান্না করবো। তো আমাকে এখন লাগছে প্রথমে কড়াই, তারপরে তেল। আচ্ছা, এই তেল এবার দিয়ে দেবো। এবার তেলটাকে নাড়িয়ে নিতে হবে। এবার লাগবে ডিম। এই আমার ডিম।
এটা কি আর রান্না হলো?
ডিম।
अभी मजा आएगा ना भिड़ू। हे प्रभु, हे प्रभु, जगन्नाथ प्रेमानंद।
এক চামচ আমিও স্পেশাল কোচ, আমিও স্পেশাল ভাবে বানাতে চাই। শুনছো? আমিও স্পেশাল করছিলাম, এখন আমি করছি না। খাবে পুরো আঙুল। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আরে তোমার রান্না করা অদ্ভুত হলেও খুব সুন্দর হয়েছে।
দেখলে, আমিও রান্না করতে পারি।
তবে তোমাকে বাজার করতে দেওয়া আর রান্না করতে দেওয়া দুটো একসঙ্গে বিপজ্জনক।
রাগ থাকলেও হাসি দিয়ে মিটে যায় যদি দুজনের চেষ্টা থাকে। সো আমাদের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।